নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। চোখ রাখবো আপডেট খবরের দিকে। শুরুতেই নজর রাখবো শান্তির বাজারের দিকে, যেখানে বামেরা অপপ্রচার করছে বারবার বিজেপির বিরুদ্ধে। এই অভিযোগকে সামনে রেখে আজকে শান্তির বাজার মন্ডলের পক্ষ থেকে একটি বিক্ষোভ মিছিল, বীরচন্দ্র মনু মনপাথর বাজারে বিক্ষোভ মিছিল এবং পথসভার আয়োজন করা হয়। শান্তির বাজার থেকে ঠিক কি অভিযোগ বিজেপির, শুনুন।
একানব্বই যে জোট সরকার ছিল সেই সরকারের বিরুদ্ধেও এইভাবে সিপিএমরা বিভিন্নভাবে কায়দা করে তাদের কর্মীদেরকে জঙ্গলে পাঠিয়ে দিয়ে উগ্রপন্থী বানিয়ে এইভাবে জোট সরকারটাকে পিছনে দরজায় দিয়ে ফেলে দেওয়ার চক্রান্ত করে তারা সফলতা পেয়েছিল। এবারও ঠিক সেইভাবে ভারতীয় জনতা পার্টির সরকার বিগত যেই পাঁচ বছর আমাদের সরকার গেছে, পরবর্তী আমাদের সরকার নতুন সরকার আবার এসছে, তারপরে থেকে বিভিন্নভাবে অপপ্রচার করতে শুরু করে দিচ্ছে। তাতে তাদের তারা tripura রাজ্যের উন্নয়নকে দেখতে পায় না। tripura রাজ্যে যে ভারতীয় জনতা পার্টি উন্নয়ন করেছে সেগুলো তাদের চোখে পড়ে না। কারণ আমরাও দেখেছি যে আমাদের সরকার যেভাবে কেন্দ্র এবং রাজ্য সরকার মিলে যেভাবে tripura রাজ্য উন্নয়ন করছে, যেই যেই কাজগুলি সিপিএম পঁচিশ বছর একটানা সরকার থাকতেও করতে পেরেনি, সেই কাজগুলি আমাদের ভারতীয় জনতা পার্টি আজকে সাত বছরের মধ্যে কাজ করছে। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে মনুবাজারের যে চেহারা, যে এখন টোটালি ভারতীয় জনতা পার্টির সরকারের ছয় বছরের মধ্যে চেহারা আমার পাল্টিয়ে গেছে। দেখেন, তারপরেও সিপিএম অপপ্রচার করছে, কিছুই ভারতীয় জনতা পার্টির সরকার কিছুই করেনি। মানে ভারতীয় জনতা পার্টির কিছু সরকার হচ্ছে না, বেকারদের কর্মসংস্থান হচ্ছে না, রেগা নিয়েও রেগা নিয়েও বিভিন্নভাবে অপপ্রচার করছে। একশো দিনের কাজের জায়গা আমরা ভাবতে পারছি না যে সিপিএম পঁচিশ বছর ক্ষমতায় ছিল তারাই একশো দিনের কাজের আইন বানিয়েছিল। মানে ভারতবর্ষের মধ্যে সিপিএম কংগ্রেস যখন ইউপিএ সরকার ছিল তখনই এই একশো দিনের কাজ তারাই ভারতবর্ষের মধ্যে রেগা কাজ শুরু করেছিল। এখন সেই কাজটাকে তারা জেনে বুঝে করছে কিনা আমি জানি না, মানুষকে বিভ্রাট অপপ্রচার করার জন্য বলছে দুইশো দিনে এখন দাবি করছে।
আপনারা শুনলেন শান্তির বাজার থেকে বিজেপির বক্তব্য। যদিও বামেরা নাকি উন্নয়ন সহ্য করতে পারে না রাজ্যের এবং তারা শুধুমাত্র অপপ্রচারে লিপ্ত রয়েছে, এমনই অভিযোগ আজকে শান্তির বাজার থেকে উঠে এসেছে এবং এই অভিযোগে বিজেপি মন্ডল কমিটির পক্ষ থেকে আজকে বিক্ষোভ মিছিল। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।